আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের মেনু মুগ ডাল দিয়ে খাসির মাথা। চলেন দেখি। এই যে খাসির মাথা সব গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। এই মুগ ডাল এগুলো এখন আমি সিদ্ধ করবো। ডালটা ভেজে সিদ্ধ দিব, দেখতে থাকুন। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, ডালগুলো দিয়ে ডাল ভেজে নেব। ডালগুলো ভাজা হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে আন্তরা হালকা সিদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে দিব। মাংসগুলো আমি মেখে নেব। আদা রসুন জিরা সব একলগে পেস্ট করা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব মেখে নেব। মাংসটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারে এটা রান্না করে নেব। আমি প্রেশার কুকারে মাংস দিই দিয়ে সিদ্ধ করে নেব সব কিছু দিয়ে, মশলা দিয়ে, পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব সব মশলা দিয়ে। হয়ে গেছে, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেজপাতা, এলাচ, দারচিনি, লং। পেঁয়াজ দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা একটু দিব। মাংসটা দিব, সিদ্ধ করে নিছি, দিয়ে ভালোভাবে কষাই নেব। এখন ঢেকে দিব, সিদ্ধ হতে থাক। মাংসটা কষানো হয়ে গেছে আমার, আমি ডাল দিয়ে দিব এখন। ডাল আর মাংসটা আমি কষাই নিছি, এখন ঝোলের পানি দিব। ঝোলের পানি দিয়ে দেবো। আমি উপর দিয়ে কাঁচামরিচ দিব, দিয়ে ঢেকে দেবো। বাসায় হঠাৎ করে মেহমান এসেছে, কিছু ফ্রুটস কাটছি।
এদিকে আও। ও আগে। এদিকে আমার রান্নাটা শেষ পর্যায়ে, বাগার দিব, দিলেই রান্না কমপ্লিট। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিব, সরিষার তেল দিয়ে বাগার দিব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। আমার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। আমি দিয়ে দিছি পেঁয়াজ রসুন ভাজা, ধনে পাতা দিয়ে দিব। শেষ রান্না, এখন নামাই নেব। এই রান্নাটা আমার শেষ, রান্নাটা শেষ পরিবেশন করছি। এভাবে রান্না করে খেয়ে দেখেন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রান্না বান্না শেষ। যদি রান্নাটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।